আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের বিষয়টা হচ্ছে গাপ্পি মাছ নিয়ে, বিশেষ করে মিক্স গাপ্পি। আমাদের দেশে প্রচুর পরিমাণে মিক্স গাপ্পি চাষ হয়। তো বলে রাখি যে এখানে যে গাপ্পিগুলো দেখতে পাচ্ছেন, এই গাপ্পিগুলো যদি কারো প্রয়োজন হয়, কেউ নিতে চান, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আর হচ্ছে যে সরাসরি ফোন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। এখন অ্যাভেলেবল আছে, যারা নিতে চান কোয়ালিটিগুলো আপনারা দেখতেই পাচ্ছেন, অবশ্যই আমাকে নক দেবেন। মিক্স গাপ্পি চাষ করা কঠিন কোনো ব্যাপার না, তবে একটু মেনটেন করলে সবচেয়ে ভালো কোয়ালিটির মিক্স গাপ্পি কিন্তু তৈরি করা যায়। আপনি একটা পিওর ব্রিডের গাপ্পির পেছনে যতটা শ্রম দিতে হবে, মিক্স গাপ্পির ক্ষেত্রে কিন্তু অতটা পরিশ্রম দিতে হবে না। শুধু একটু খাবার মেনটেন করলে, ঠিকমতো খাবার দিলে এরা খুব কোয়ালিটিফুল হয়ে যাবে। আর সবচেয়ে বড় কথা, মিক্স গাপ্পির ক্ষেত্রে আপনাদের যেটা করতে হবে, যখন আপনারা প্যারেন্টস বাছাই করবেন বা মা মাছ বা বাবা মাছ যেটাই বলেন, তো সেই প্যারেন্টসটা কিন্তু একটু কোয়ালিটিফুল রাখতে হবে, তাহলে আপনারা একটা ভালো জাতের মিক্স গাপ্পি তৈরি করতে পারবেন। তো আমার এখানে ফিমেলগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা মোজাইক টাইপের ফিমেল। যদিও এগুলা একবার বাচ্চা দিয়েছে বা কোনোটা বাচ্চা এখনও দেয়নি, অ্যাডাল্ট সাইজের, সবগুলোর পেটের বাচ্চা আছে, পেটের পেছনে খেয়াল করলে দেখতে পারবেন কালো হয়ে আছে। তো আর একবার থেকে দুইবার বাচ্চা দিলে এদের লেজগুলো কিন্তু কালারফুল হয়ে যাবে। তো অবশ্যই যারা মাছ নিতে চান তারা অবশ্যই আমাকে বলবেন, আমার সাথে যোগাযোগ করবেন। মিক্স গাপ্পি আমার কাছে অ্যাভেলেবল আছে। তো আমি এটাই বলবো, আপনারা মিক্স গাপ্পি করতে পারেন। মিক্স গাপ্পির চাহিদা আমাদের দেশে আছে, যদিও একটু দাম কম, তারপরেও আপনারা অবশ্যই মিক্স গাপ্পি করবেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।